আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমরা হচ্ছে যোগজীকরণ 10 পয়েন্টের বি, এটা পর্ব নম্বর 7। যারা বিগত পর্বগুলো দেখোনি তারা অবশ্যই বিগত পর্বগুলো দেখবা, এতে এই পর্বটা বোঝাটা সহজ হবে। তো আমরা গত পর্বের মতো আমরা এই পর্বে হচ্ছে টোটাল 4টা ম্যাথ করব, মানে 3টা ম্যাথ করব এই পর্বে। তো এই 3টা ম্যাথের এখানে কোনো বেসিক জানতে হবে না, আমরা যে প্রিভিয়াস কিছু বেসিক জেনে আসছি তার করসপন্ডিংয়েই আমরা ম্যাথগুলো করতে পারবো, ঠিক আছে? চলো এই 3টা ম্যাথ আমরা করে ফেলি। তো প্রথম যে ম্যাথটা আছে সেটা হচ্ছে যে dx by 1 plus x square tan inverse x. দেখো এটাকে তোমাকে ধরতে হবে, হ্যাঁ, তো কাকে ধরতে হবে এটা তোমাকে বুঝতে হবে, কারণ এটা দেখো এখানে tan inverse x আছে, তাই না? তুমি যদি tan inverse x equal to z ধরো, হ্যাঁ, যদি ধরি tan inverse x equal to z, এখন তুমি যদি ddx করো, tan inverse এক্সকে যদি আমরা ddx করি, অর্থাৎ ডেরিভেটিভ করি, অন্তরীকরণ যোগজীকরণ করার জন্য অন্তরীকরণকে অবশ্যই শিখতে হবে। অন্তরীকরণ না পেরে তুমি যোগজীকরণ করতে পারবে না, হ্যাঁ। তা অবশ্যই তোমাদের যোগজীকরণের অন্তরীকরণের ভিডিওগুলো আগে দেখতে হবে, পরে যোগজীকরণের ভিডিওগুলো দেখতে হবে। আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা অধ্যায়ের, হ্যাঁ, ডিফারেন্সিয়েশন বা অন্তরীকরণের প্রত্যেকটা অধ্যায়েরই তোমার হচ্ছে ভিডিও দেওয়া আছে। তোমরা যারা না দেখছো তারা অবশ্যই দেখে নিবা, এতে তোমাদের যোগজীকরণটা বোঝাটা সহজ হবে। তাহলে tan inverse এক্সকে তুমি যদি ডেরিভেটিভ করো বা অন্তরীকরণ করো তাহলে তুমি কি পাবা? 1 by 1 plus x square, এটা তুমি জানো, তাই না? তো তাহলে ধরার রুলস কি? প্রথমে কোনো একটা প্যারামিটারকে আমাকে ধরতে হবে, ধরে আমাকে কি করতে হবে, সেটাকে ডেরিভেটিভ করতে হবে। তাহলে এটাকে যদি আমরা ডেরিভেটিভ করি এক্স এর সাপেক্ষে তাহলে কি পাবা? পাওয়া হচ্ছে 1 by 1 plus x square, আর এখানে তুমি কি পাবা? dx equal to dz। যে এখন আমরা কি করব, এখন আমাদের কাজ হচ্ছে যে এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, এই dx by 1 plus x square এই এতটুকু, এখানে দেখো এটা যদি আমরা খুব সাজিয়ে লিখি dx by 1 plus x square equal to কি লিখতে পারবো? dz। তার মানে আমার বিষয়টা হচ্ছে dx by 1 plus x স্কোয়ারের জায়গায় আমরা dz বসাইতে পারবো। কেন বসাবো? কারণ আমার প্যারামিটারটা dz এর নিয়ে আসছে, যেহেতু আমি জেডকে ধরে ফেলছি, তা হ্যাঁ, তাহলে সবগুলো প্যারামিটার এখানে যা থাকবে সকল কিছুকেই জেটে রূপান্তর করতে হবে। এর কারণেই মূলত আমরা ওই যে dx by 1 plus x square equal to আমাকে dz বসাইতে হবে, ঠিক আছে? তো এখন তুমি যদি এইটা বসাও তাহলে তুমি কি পাবা? বসাইলে তুমি পাবা হচ্ছে সুতরাং দিলে তুমি পাবা ইন্টিগ্রেশন ডিজেড ভাগ হচ্ছে জেড পাবা, তাই না? ট্যান ইনভার্স এক্স এর নাম জেড। এখন এটাকে যদি তুমি ইন্টিগ্রেশন করো, তুমি যদি এটাকে যোগজীকরণ করো, তাহলে তুমি কি পাবা? তুমি পাবা হচ্ছে, আমরা তো জানি 1 by z equal to কি লেখা যায়, হ্যাঁ, বা 1 by x equal to ln inverse ln absolute value z plus c। And জেটের ভ্যালুটা এখানে তুমি বসিয়ে দিলে রেজাল্ট হবে। তাহলে জেটের ভ্যালুটা কত? জেটের ভ্যালুটা হচ্ছে, জেটের ভ্যালুটা কত পাইছি? Tan inverse x, tan inverse x plus c। তো আশা করি বুঝতে পারলাম বিষয়টা, জটিল কোনো কিছু নাই, জাস্ট এটাকে ধরবা, ধরে ক্যালকুলেশন করবা, অঙ্ক হয়ে যাবে। হ্যাঁ, এটা ধরাটা শিখতে হবে। অনেকেরই কোশ্চেন থাকে যে ভাইয়া আপনি কিভাবে ধরেন, কিভাবে বুঝবো এটা ইকুয়াল টু, এটা ধরতে হবে। এর জন্য তোমাকে অবশ্যই করতে হবে, ম্যাথগুলো করতে হবে। বেশি বেশি করলে তুমি নিজেই বুঝতে পারবা, এক সময় করতে করতে তুমি বুঝে যাবা যে কখন কোনটাকে ধরতে হবে, ঠিক আছে? 2 নম্বর আসো। 2 নম্বরের ক্ষেত্রে দেখো, যেটাকে একটু আমরা ত্রিকোণমিতিক ক্যালকুলেশন করে নেব। ট্যান আছে না, ট্যান এক্সকে আমরা যদি একটু ত্রিকোণমিতিক ক্যালকুলেশন করি তাহলে dx 1 plus tan x equal to লেখা যায় sine x by cos x, ঠিক আছে? এখন আরেকটু ক্যালকুলেশন তুমি এখানে করতে পারো, সেটা ইকুয়াল টু কি লিখতে পারো, যে লসাগু যদি নাও তাহলে হচ্ছে cos x পাবা, আর এখানে cos x plus sine x পাবা, আর এখানে তুমি কি পাবা, cos x পাবা। আচ্ছা সরি, এখানে তুমি 1 পাবা, তাই না? এই উপরে 1 পাবা। এখন এই cos xটা যদি তুমি উল্টিয়ে পাল্টিয়ে দাও, হ্যাঁ, অর্থাৎ তোমার যে ভগ্নাংশের রুলস আছে সেটা অনুযায়ী তুমি ক্যালকুলেশন করো, তাহলে তুমি এখানে কি পাবা, উপরে cos x পেয়ে যাবা। তার মানে আমি তুমি এটা ইকুয়াল টু লিখতে পারবো, কি লিখতে পারবো, এভাবে একটু লিখি যে এটা ইকুয়াল টু লেখা যাবে যে ইন্টিগ্রেশন cos x ভাগ হচ্ছে sin x by cos x, sin x plus cos x, ঠিক আছে? আচ্ছা, এখন আমার কাজ হচ্ছে আমি কি করব এখন, হ্যাঁ, এখন এটাকে কি করা যায়, কি করা যায় চিন্তা করো। এখন আমাকে রাস্তা জানতে হবে। রাস্তাটা হচ্ছে যে, তো এখন দেখো আমরা কি করব, এখানে আমরা যদি উপরে 2 দিই, এখানে 2 দ্বারা ভাগ করে দিয়ে দেবো, তাই না? তার মানে 2 cos x আর হচ্ছে sin x plus cos x। এখন অনেকের কোশ্চেন হতে পারে যে এইখানে কেন আমি 2 নিব, কেন আমি হচ্ছে 2 cos x নিব। এর কারণ হচ্ছে একে একটা ফিক্সড মেথডে নিয়ে যেতে হবে। তুমি যদি এই পদ্ধতিতে না যাও তাহলে এটা করাটা অনেক কঠিন হয়ে যাবে। সেই পদ্ধতিটা আমি একটু দেখাচ্ছি, দেখো যে এটাকে যদি এভাবে লিখি যে cos x minus sin x plus sin x plus cos x, এটা বিষয়টা দেখো কেন এটা করলাম তো আমি তোমাদের একটু পরে ডিটেলস বলি। দেখো এটাকে আমরা একটা ভাগ করে নিলাম আর এটাকে একটা ভাগ করে নিলাম। একটু হিসাব করে দেখো যে এই cos x আর এই cos x যোগ করলে কত হবে? 2 cos x। তাহলে আমি 2 cos x পেয়ে গেলাম, আর minus sin x minus sin x চলে যাবে, থাকবে কি আমার 2 cos x, তাই না? তার মানে আমি পূর্বের রাশিতে ফিরে আসলাম। এখন এইটা আমি কেন লিখলাম যে cos x minus sin x plus sin x plus cos x, এটা কেন লিখলাম? এটা লেখার কারণ হলো যে তুমি একটা জিনিস খেয়াল করো, sin x plus cos x একে যদি তুমি ডেরিভেটিভ করো, হ্যাঁ, তাহলে কি পাবা? cos x minus sin x পাবা, পাবা কি না? এবং sin x plus cos x এইটা দিয়ে আরেকটা যদি আলাদা করি তাহলে 1 পাবো। তার মানে বিষয় হচ্ছে cos x minus sin x এইটার সাথে sin x plus cos x নিব, আর sin x plus cos x এটার সাথে sin x plus cos x নিব। অর্থাৎ এটাকে আমরা পার্শিয়াল ফ্যাক্টও বলতে পারি, হ্যাঁ, আংশিক ভগ্নাংশে রূপান্তর করব বা এটাকে দুইটা ভাগে ভাঙাবো, সহজ কথা, ঠিক আছে? তার মানে আমি যদি এটাকে এইভাবে লিখি যে integration cos x minus sin x ভাগ হচ্ছে sin x plus cos x, আবার প্লাস হাফ ইন্টিগ্রেশন, এই হাফটা দুটোর মধ্যেই দিয়ে দেবো, তাহলে কি হবে sin x plus cos x, আর এখানে হবে sin x plus cos x, এখানে dx অবশ্যই হবে sin x plus cos x। এখন বিষয়টা বুঝলে কেনা আমি কেন এখানে 2 cos x লিখলাম? 2 cos x লেখার কারণই হচ্ছে যে cos x minus sin x, sin x plus cos x এই দুইটা ভাগে যেন আমি ভাঙাইতে পারি। এই দুইটা ভাগে ভাঙাইতে পারলে আমি খুব সহজেই ম্যাথটা করে ফেলতে পারবো। এর জন্য মূলত 2 cos x কে এভাবে নিয়ে নেওয়া, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আদারওয়াইজ তুমি অন্য মেথডে করতে গেলে তোমার অনেক বড় হবে, বুঝতে পারবে না। তা এর কারণে তোমাকে কি করতে হবে, এর কারণে এই জায়গাটা তোমাকে মনে রাখতে হবে, সহজ কথা, এই জায়গাটা তোমাকে মনে রাখতে হবে যে এই জায়গায় আমি অঙ্কের এই জায়গায় এসে কি করব, এই জায়গাটা আমাকে মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এটা আমরা জানি যে নিচের ফাংশনটাকে ডেরিভেটিভ করে যদি উপরের ফাংশন পাই তাহলে আমাদের সরাসরি রেজাল্ট কি লিখতে পারবো, ln absolute value sin x plus cos x। এটা তোমরা জানো, আগে আগে ফর্মুলা শিখে আসছি আমরা। প্লাস হাফ হবে, তাই না? এখানে দেখো এই sin x আর হচ্ছে এই sin x চলে যায়, থাকে কি 1, তার মানে ইন্টিগ্রেশন 1 dx। এখন ইন্টিগ্রেশন 1কে করলে কত হবে, x হয়, তাই না? তার মানে আমরা হাফ পাবো এখানে, তাই না? হাফের পর ln sin x plus cos x plus half x, তাই না? প্লাস, তার মানে বিষয়টা দেখো যে এই যে এটা কিন্তু হয়ে গেছে আমাদের অঙ্ক, হ্যাঁ, এটাই অ্যান্সার দিলে হবে, কোনো প্রবলেম নাই। এখন এই অঙ্কের মেন থিমটাই হচ্ছে এই জায়গা, এই জায়গা তুমি ক্যালকুলেশন করে খুব সহজে এখানে আনতে পারবা যে সাইন এক্স ট্যান এক্সকে ভাঙাইলে আনতে পারবা। তারপর হচ্ছে এই যে cos x by sine x plus cos x, এই জায়গাটা আমাদের অনেকের বোঝাটা কঠিন হয়ে যায়। এর কারণে এই জায়গাটা অবশ্যই তোমার মনে রাখতে হবে। কি করতে হবে, আমার টু কজ এক্স বানাইতে হবে, টু কজ এক্সকে এইভাবে ভাঙাইতে হবে, ভাঙিয়ে আমাদের পার্শিয়াল ফ্যাক্ট করতে হবে, অর্থাৎ দুইটা ভাগে ভাঙাইতে হবে। ভাঙাইলে আমাদের হচ্ছে খুব সহজেই ইন্টিগ্রেশন করা হয়ে যাবে, ঠিক আছে? যে উপরের ফাংশনটাকে যদি ডেরিভেটিভ করে, নিচের ফাংশনটাকে ডেরিভেটিভ করে যদি উপরের ফাংশনটা পাই, তাহলে লন আর নিচের ফাংশনটা, এই সূত্রটা তোমাদের জানা লাগবে। এই সূত্র আর এই ওই টিক্সটা মনে রাখলে এই অঙ্কটা করা অনেক সহজ, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো বিষয়টা। এখন আসো 3 নম্বর ম্যাথটা আমরা করব। 3 নম্বর ম্যাথ, 4 নম্বর আমরা অটোমেটিক্যালি আগে করছি, এই ম্যাথটা ডাবল উঠছে, এটা করার দরকার নাই। 3 নম্বর ম্যাথটা দেখো যে ইন্টিগ্রেশন মানে tan sin inverse x আর এখানে 1 মাইনাস এক্স স্কোয়ার dx, ঠিক আছে? এখন দেখো এখানে কি করা যায়, এনে ধরে করতে হবে। এটা আমি দেখতেছি যে সাইন ইনভার্স এক্সকে যদি আমরা জেড ধরি তাহলে 1 by root over 1 minus x square automatically পেয়ে যাবো, তাই না? তার মানে আমার হচ্ছে ধরার কাজ কি ধরে করতে হবে, ধরি যে sine inverse x equal to হচ্ছে জেড ধরতে হবে, তাই না? তাহলে আমরা কি পাবো, সাইন ইনভার্স এক্স জেড। আমরা যদি ডেরিভেটিভ করি তাহলে আমরা পাবো 1 by root over 1 minus x square, ঠিক আছে? 1 by root over 1 minus x square, তার সাথে ডিএক্স ইকুয়াল টু ডিজেড। তাহলে দেখা হয় যে এই এতটুকু ইকুয়াল টু তুমি কি লিখতে পারবা, ডিজেড লিখতে পারবা। তার মানে আমরা যদি এটা মান বসাই সুতরাং দিয়ে, সুতরাং ইন্টিগ্রেশন ট্যান জেড, তারপর কি হবে ট্যান জেড ডিজেড, ওকে। এখন তুমি ট্যান জেডকে ইন্টিগ্রেশন করবা, ট্যান জেডকে ইন্টিগ্রেশন করা যায় না? অবশ্যই করা যায়। সূত্র সরাসরি অথবা তুমি এইভাবে মনে রাখবা sine z by cos z, ঠিক আছে, ডিজেড, এভাবে লেখা যায়, লেখা যায় তো? হ্যাঁ লেখা যায়। তারপর তোমার কি কাজ, তারপর কাজ হচ্ছে এই দেখো সাইন জেড বাই কস জেডকে যদি ইন্টিগ্রেশন করো তাহলে কি মাইনাস সাইন পাও, তার মানে একটা মাইনাস চিহ্ন দাও, এখানে একটা মাইনাস চিহ্ন দিলাম, এখানে একটা মাইনাস চিহ্ন, সাইন জেড, হ্যাঁ, আর হচ্ছে কস জেড ডিজেড। এখন দেখো কস জেডকে ইন্টিগ্রেশন করলে মাইনাস সাইন জেড, তার মানে আমরা কি লিখতে পারবো minus ln absolute value cos z, হ্যাঁ কস জেড প্লাস সি। এখন এই যে সামনে যে মাইনাসটা আছে বা মাইনাস ওয়ান আছে, এর মাইনাস ওয়ান, তাই না, বা মাইনাস একই কথা, এই মাইনাসটাকে ওই পাশে নিলে কি পাবা ln absolute value cos z, হ্যাঁ, ইনভার্স ওয়ান, তাই না? Absolute value c। তাহলে আমরা এখানে কি পাবো? লন, এখানে যদি কস জেড করো মানে কস জেড ইনভার্স ওয়ান, তাহলে তুমি এটা কি পাবা? ওয়ান বাই জেড পাবা, তাই না? ওয়ান বাই জেড, হ্যাঁ, প্লাস সি। তাহলে ইকুয়াল টু কি পাবা? Ln sec z plus c। এখন দেখো আমি এইটা ভেঙে করলাম, তুমি চাইলে সরাসরি, তুমি যদি চাও, তোমার যদি মনে থাকে সূত্রটা, তাহলে এই লাইনের পর সরাসরি এই লাইন দিয়ে দেবা, কারণ সরাসরি এই ফর্মুলাটাই আছে যে ট্যান জেড এর ফর্মুলা বা ট্যান এক্স এর ফর্মুলা হচ্ছে ln sec x plus c, absolute value sec x plus c। তা এই লাইন তুমি লিখতে পারো, কোনো সমস্যা নেই, অথবা এইভাবে ভেঙেও লিখতে পারো। তাহলে এইখানে তুমি লিখতে পারবা এখন জেটের মানটা বসিয়ে দেবো, জেটের মান কত? সেক জেটের মান হচ্ছে তোমার হচ্ছে ট্যান ইনভার্স না সাইন ইনভার্স, তাই না? সাইন ইনভার্স এক্স। এই দেখো জেটের মান হচ্ছে সাইন ইনভার্স এক্স, এখানে দেখো যে জেটের মান সাইন ইনভার্স এক্স বসাও, জেটের মান হচ্ছে sine inverse x, sine inverse x, absolute value c। তাহলে আশা করি বুঝতে পারছো বিষয়টা, আমাদের টোটাল কাহিনীটা বুঝতে পারলে। তাহলে আমরা এই তিনটা ম্যাথ করে ফেললাম, তো কোনো প্রবলেম হওয়ার কথা না যদি বিগত সূত্রগুলো খুব ভালোভাবে অ্যাবজর্ভ করতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আরও চারটা ম্যাথ করব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।